তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো মোটামুটি অনেকদিন পর একটি ভিডিও। তো আপনারা থাম্বনেলে দেখে হয়তো বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কী নিয়ে আর কি। তো আমার হাতে দেখতে পারতেছেন বেশ কিছু আইপিএস এর সার্কিট বোর্ড। তো আমরা আপনারা অনেকে আমারে ফোন দেন যে আইপিএস এর সার্কিট বোর্ডগুলোর যে পিসিবি রয়েছে সেগুলো আছে কিনা। তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পিসিবিগুলো রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। তো অনেকে আমার থেকে পিসিবির রেট চান। তো আজকে ভিডিওতে শেষের দিকে আমি রেটটা বলে দিব। তো আমার কাছে দেখতে পারতেছেন বর্তমান আমার কাছে বারো মসফেট যে বোর্ডটা, বারো মসফেট সাইডে রাখি, এখানে আমাদের ষোলো মসফেট। তো এগুলো আমাদের কাজ চলতেছে, কাজ করতে করতে মূলত আপনাদের এই ভিডিওটি করা রাইতের বেলা। তো এগুলো কিন্তু গ্লাস পিসিবি, হ্যাঁ, এই যে দেখেন আলোতে কিন্তু একবারে ঝিলকাচ্ছে। এগুলো DSP PURE SINEWAVE যেগুলো পিসিবিতে আমাদের ইউটিউব চ্যানেলের নাম সহ ফোন নাম্বার দেওয়া আছে। তো যদি প্রয়োজন হয় আমাদের থেকে ষোলো মসফেট, বারো মসফেট, চব্বিশ মসফেট। তো চব্বিশ মসফেটের বোর্ডটা যদি আপনাদের একটু দেখায় আপনাদের, তো অলরেডি আমাদের এই যে কাজ চলতেছে, শুধু পিসিবি অথবা কমপ্লিট সার্কিট বোর্ড যদি আপনাদের প্রয়োজন হয় আমরা আপনাদের দিতে পারবো, সমস্যা নেই। তো চব্বিশ মসফেটের বোর্ডটা হবে এরকম। তো আজকে তিনটারই রেট বলে দিব। এছাড়াও আমাদের কাছে, সরি, এটা বিশ মসফেটের বোর্ড, এটা বিশ মসফেটের বোর্ড গ্লাস পিসিবি, এটা বিশ মসফেট। চব্বিশ মসফেটের বোর্ডটা একটু দেখায় আপনাদের।
মোটামুটি কাজ চলতেছে আমাদের। এই যে এটি ষোলো মসফেটের বোর্ড। তো এটি ভিউয়ার্স আমাদের চব্বিশ মসফেটের বোর্ড, এটিও কিন্তু গ্লাস পিসিবি। এই যে দেখেন আলোতে ধরলে এরকম ঝিলকাচ্ছে। তো আমাদের এই পিসিবিগুলো দিয়ে কিন্তু আপনারা চব্বিশ ভোল্টের মেশিনও তৈরি করতে পারবেন, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, তো একই পিসিবিতে আপনারা করতে পারবেন। তো আজকে আমি তিনটা রেটই বলে দিব ইনশাল্লাহ, যেন আপনাদের আর ফোন দিয়ে জিজ্ঞেস করতে না হয়। শুধু পিসিবি রেটটা আজকে বলবো। আর সামনে কমপ্লিট সার্কিট বোর্ড, এই কমপ্লিট সার্কিট বোর্ডের প্রাইস আপনাদের বলবো ইনশাল্লাহ। সামনে তো সিজন আসতেছে। আর একটা কথা বলে রাখি আপনাদের, অনেক সময় সার্কিটের যে কম্পোনেন্টগুলো রয়েছে এগুলোর দাম বাড়তে পারে। তো যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু সার্কিটের প্রাইসটাও একটু বাড়বে। তো এটি বলে রাখলাম আপনাদের। তো ভিউয়ার্স, এটি বারো মসফেটের, বারোটি মসফেট থাকবে, এই পাশে ছয়টি, এই পাশে ছয়টি, মোট বারোটি মসফেট। তো এর রেটটা যদি আপনাদের বলি, বারো মসফেটের রেট আসবে আপনাদের জন্য শুধু পিসিবি একশো ষাট টাকা, শুধু পিসিবি একশো ষাট টাকা। ষোলো মসফেটের পিসিবি, জাস্ট শুধু পিসিবি, তো এটির প্রাইস আসবে আপনাদের জন্য একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। আর বিশ মসফেটের যেটি, সেটি আপনাদের জন্য রেট আসবে দুইশো বিশ টাকা। তো পিসিবিগুলো পিসিবিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বর্তমানে আমার কাছে টু স্টেপের বোর্ডটা অ্যাভেলেবল রয়েছে, এটি কিন্তু টু স্টেপের বোর্ড, টু স্টেপের বোর্ডটি অ্যাভেলেবল রয়েছে।
তো সামনের দিকে যে ইগুলো আসছে নতুন নতুন যে সার্কিটগুলান, সেই সার্কিটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা গারবার সহ ডিজাইন চলমান, যেমন ধরেন যে থ্রি সিক্সটি, এস টি এম বত্রিশ, থ্রি সিক্সটির সুবিধাগুলো সার্কিট হাতে পাইলে ইনশাআল্লাহ আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর ফোর স্টেপের যে সার্কিটটা আছে, ফোর স্টেপসের সার্কিটই মূলত সব ডিজাইন এরকমই থাকবে, কিন্তু প্রোগ্রামটা ভিন্ন হবে এই আর কি। তো ফোর স্টেপও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। আমার কাছে হিউজ পরিমাণ সার্কিট রয়েছে পিসিবি। তো অনেকেই চান যে হিটসিং ছাড়া অথবা মসফেট ছাড়া কত কি খরচ পড়বে এরকম আপনারা জানতে চান, তো সেটি আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি বলে দিব। মূলত আজকে পিসিবির রেটটা নিয়ে আপনাদের সামনে আসার মূল লক্ষ্য আর কি, অনেকে জিজ্ঞেস করেন। তো ভিউয়ার্স সকলেই ভালো থাকবেন। ভিডিওটি এদের পর্যন্তই। আর এই পিসিবিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ পিসিবি এখানে তো শুধু সাজানি আছে, আমাদের কাছে আরও পিসিবি রয়েছে। আর আমরা যে কমপ্লিট সার্কিটগুলো ব্যবহার করি সেগুলোতে আমরা এই এইরকম হাই হিটসিং আমরা ব্যবহার করি। তো এই হিটসিংও যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ স্বল্প লাভে আপনাদের মালামাল দেওয়া হবে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।